স্বাগতম জানাই আপনাদের কুমিল্লায়। ঐতিহ্য, ইতিহাস আর সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন। এই শহর শুধু একটি জেলাই নয়, বরং হাজার বছরের এক জীবন্ত ইতিহাস। কুমিল্লার ইতিহাস শুরু হয় প্রাচীনকালে। শালবন বিহার ও লালমাই পাহাড় সাক্ষী দেয় গৌড়বঙ্গে বৌদ্ধ সভ্যতার সমৃদ্ধি। রাজা ভট্ট ভুটিয়ার শাসনামলে এই স্থানটি হয়ে ওঠে এক সাংস্কৃতিক কেন্দ্র। কান্দিরপাড় থেকে শুরু করে ধর্মসাগর দিঘি, প্রতিটি স্থানে ছড়িয়ে আছে ইতিহাসের স্বাদ। ধর্মসাগর দিঘি কেবল একটি দিঘিই নয়, এটি রাজা ধর্মপালের এক সময়ের অবিস্মরণীয় সৃষ্টি। কুমিল্লার রসমালাই মিষ্টির রাজা। এখানে আসলে মিষ্টি না খেয়ে যাওয়া অসম্ভব। এছাড়া কুমিল্লার পিঠাপুলি ও লোকজ উৎসবগুলো মন ছুঁয়ে যায়। আজকের কুমিল্লা আধুনিকতার ছোঁয়া পেয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শিল্পাঞ্চল আর শহরের উন্নত যোগাযোগ ব্যবস্থা। এই শহরটি প্রতিদিনই বদলে যাচ্ছে। কুমিল্লা শুধু একটি স্থানই নয়, এটি একটি অনুভূতি। এর মাটি, মানুষ আর প্রকৃতি এক বিশেষ বান্ধব তৈরি করে, যা একবার অনুভব করলে আর কখনোই ভোলা যায় না। এটাই কুমিল্লা, যেখানে ঐতিহ্য মিশে আছে আধুনিকতার সাথে। আপনাদের আমন্ত্রণ রইল এই অসাধারণ শহরকে আরও কাছ থেকে দেখার জন্য। ধন্যবাদ।